নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। এখন ঠিক বাজে সাতটা ঘড়ির কাঁটায়, হ্যাঁ সন্ধ্যে সাতটা। আমি শ্বশুরবাড়িতে মানে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে চলে এসেছি। এসেই এসেছি অনেকটা বেলাবেলি এসেছি, ধরো সাড়ে তিনটের সময় করে, বিকাল সাড়ে তিনটে চারটে চারটের সময় বেরিয়েছিলাম। আর রাস্তায় সেরকম একটা জ্যাম হয়নি, তবুও আস্তে আস্তে পৌনে এক ঘন্টা লেগে গেছে। এসেই মা বললো তুই বস, আমি চাটা করে নিই। এসে একটু চা খেলাম, মাও খেলো, ভাইও, ভাই কলেজ থেকে আমাদের বাড়িতে চলে এসেছিলো। না, ও যেখানে কলেজে আসে ওখানেই আমার বাড়ি, তো চলে এসেছিলো। আর মা, আমি আর মা এসেছিলাম। তারপর মা বললো যে চাটা খেয়ে নিই ভাই, তাহলে আমি হ্যাঁ সবাই মিলে একটু চা খেয়ে নিই, মা যেতে চলে যেতেই হবে বলে আধ ঘন্টার মতো বসে মা বেরিয়ে পড়লো, মারা চলে গেল। তারপরে বাবু একটুখানি খেললো, সন্ধ্যে দেওয়া হলো। এখন বাবু একটু ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম সেই ফাঁকে আমি আমার কাজগুলো করে নিই বলে রান্নাঘরের জিনিসগুলো ছিল সমস্ত কিছু মানে ছিলাম না, একার সংসার হলে যা হয়। বর আসতো সন্ধ্যাবেলা আসতো, এসে এসে রাতেরবেলা আসতো, খাওয়া দাওয়া করতো, রুটি কিনে নিয়ে আসতো, খেয়ে নিত। আর সেই জন্য রান্নাঘরগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম, টেবিলটা পরিষ্কার করে নিলাম, মানুর বাসনপত্র পরিষ্কার করে নিলাম, জলের মানে জল ভরা ছিল না, বোতল ভালো করে ধুয়ে পরিষ্কার করলে জল ভরলাম। এই সমস্ত টুকিটাকি কাজগুলো করে এখন একটু তরকারি বসিয়ে নিয়েছি, আলু কুমড়োর তরকারি, একটু ক্যাপসিকাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে, আর ফোড়নে ছিল পাঁচ ফোড়ন, সামান্য তেল আর লঙ্কা দিয়ে নুন হলুদ চিনি দিয়ে তরকারিটা একটু কষিয়ে নিয়েছি। আর যেহেতু একটু মানুকে খাওয়াই সেই জন্য ঝালটা আমি দিই না, একটা গোটা কাঁচা লঙ্কা খালি দিয়ে দিই। আর হবে রুটি আটা। তো ভাবলাম মানু ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে কাজগুলো করে নিই। বাপের বাড়িতে এতদিন ছিলাম, কিছু সেরকম করতে হয়নি, ভালোই মানে বসেইছিলাম। কিন্তু জানো বিয়ের পর এমনই হয়ে গেছে, নতুন নতুন কথা বাদ দাও, কিন্তু এখন এমনই হয়ে গেছে যেন ওখানে এক সপ্তাহ থাকলে যেন মনে হয় যে কবে নিজের বাড়িতে যাবো, শ্বশুর বাড়িতে যাবো, ভালো ভালো লাগছে না। কার কার ক্ষেত্রে এরকম হয় জানি না, তবে আমার ক্ষেত্রে এরকম মনে হয় যেন ভালো লাগছে না, এবার নিজের বাড়িতে চলে যাই। অথচ দেখো ওই ওখানেই জন্ম নিয়েছি, বড় হয়েছি। যাই হোক, প্রচুর গরম ছিল, রান্নাঘরটা গুমসুমে, দোতলা বলে কি জানি না, একটু মুখটা ধুয়ে নিলাম, তরকারি বসানো হয়ে গেছে। আর এদিকে দেখি না রুটি তরকারি হয়ে গেছে, মানুর পাপাও এসে গেছে, অনেকটা দেরি করে এসেছে। আর যে শুনেছে বাবু আসবে, তাই এইগুলো ড্রিঙ্কসগুলো নিয়ে এসেছে, কিন্তু বাবু খায় না, না এনে রাখা থাকে, কেউ এলো হয়তো তাকে দেয়া হলো, সেই রকম কিছু। আর এটা অনেক রকম জুস আছে, কিন্তু আমি এটা আমুলের মাসিরের প্রথম দেখছি, আমি কিন্তু জানি না। একটু মিষ্টি এনেছে। আর এই লজেন্সগুলো কিন্তু খুব কাজে লাগে বাবুর ক্ষেত্রে, খাওয়ানোর ক্ষেত্রে। তো প্লিজ যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে।
এই দেখো এইসব জিনিসপত্র এনেছে, একটু কফি এনেছে, আমি খেতে ভালোবাসি বলে। আমি না একটু হয়তো বসে থাকলাম আর খেলাম। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।